গ্রাম্য বিয়ে বাড়ি এটা, মাগুরা শালিখায় এই বিয়ে বাড়িটা। মাগুরা শালিখার এই বিয়ে বাড়িতে আমরা এখানে আমন্ত্রিত অতিথি। এইটা কনের বাড়ি, কনে মিথিলার বাড়িটা এটা। কনে বয়সে কিছুটা ছোট হলেও পারিবারিক কারণে এই বিয়ে সম্পন্ন হতে হচ্ছে। দরিদ্র পিতা ভ্যান চালায়, কিছুটা বাড়ির জমি জমা আছে বলেই হয়তো তাদের আ চললে। এই তাদের রান্নাঘর আমি যদি দেখাই, তাদের মধ্যে কোনো আমি এখানে বরযাত্রী যারা আসবে তাদের জন্য পান সুপারির ব্যবস্থা করা হচ্ছে। এই রান্নাঘরেই মিথিলাদের জীবন। এখানে রান্না চলছে, রান্না চলছে, মেহমানদের জন্য ভাত, মেহমানদের জন্য রান্না বাড়া তৈরি হয়েছে। বাড়িতে কাদা পানি রয়েছে। ওপাশে এই যে কনেকে গোসল করিয়ে ফিরে নিয়ে আসছে। এখানে দাদি, নানি, ভাবি যারা গোসলে অংশ নেওয়ায় তারা একটু রং মাখামাখি করেছে, আনন্দ ফুর্তি করেছে। আমি কনেকে দেখতে পেয়েছি, আমি তার দিকে আর কম বাবু এই আমার গায়ে লাগে না। তো এই যে পরিবেশ, একেবারে এখানে আন্তরিক পরিবেশে এই বিয়ের অনুষ্ঠানটা, এখানে কোনো কৃত্রিমতা নেই, বাড়তি কোনো লোক সমাজ দেখানোর জন্যে যে কিছু ঢেকে রাখার ব্যাপার আছে, এখানে সেই ব্যাপারটা নেই। আমি যদি আপনাদেরকে দেখাই, যেখানে খুব সাদামাটা স্বাভাবিক জীবনযাপন, চারিদিকে মাঠ, আমি দেখাই মাঠ, চারিদিকেই মাঠ, মাঠের এক পাশ দিয়ে চলে গেছে একটা কাঁচা রাস্তা, সেই কাঁচা রাস্তার পাশেই এই বাড়ি, এই জীবন। এপাশে ধান ক্ষেত, ওপাশে ধান কাটা রয়েছে, সারি সারি গাছপালা, নারকেল গাছ। এই এক গ্রামীণ পরিবেশ। এই পরিবেশ খুবই চমৎকার, খুবই চমৎকার একটি পরিবেশে আমরা ভাবি অন্যের অন্যের কাছ থেকে এই যে আমার দুই ভাবি আছে এখানে, যারা আমাকে জ্ঞান এই যে হাঁসের ঘর, মুরগির ঘর, এই যে অত্যন্ত একটা সাধারণ স্বাভাবিক সুন্দর একটা পরিবেশ, মানুষের জীবনযাত্রা। এখানে কৃত্রিমতার কোনো বিষয় নেই, সাজানো গোছানো কোনো বিষয় নেই, যা আছে আন্তরিকতা। আমি সংশ্লিষ্ট বাড়ির অন্য পাশটা দেখাই। মিথিলাদের বাড়ি এটা। যার সাথে বিয়ে হচ্ছে সে ছেলেটাও ভ্যান চালায়, খবর পেয়েছি বা জানতে পেরেছি। স্থানীয় এখান থেকে কয়েক কিলোমিটার দূরে মশাখালী এলাকায় সে ছেলের বাড়ি। আমরা যারা দুই চারজন মোটরসাইকেল হেঁকে দেখে এসেছি তারা বেশিরভাগই এখানে বসে আছে। আমাদের রাজু ভাই, আমাদের রাজু ভাই, আমাদের লিটন ভাই, ওই আমাদের মতিন ভাই, রত্নার ভাগ্নি যার বিয়ে হচ্ছে, আমি আগেই বলার চেষ্টা করেছি, নাম তার মিথিলা। আমি বাড়ির সামনে কি চমৎকার পরিবেশ, কাঁচা মাঠ, কাঁচা রাস্তা। এককালে এটা জলাশয় ছিল, বা বর্ষার সময় তো পুরো জলাশয় থাকে। ওপাশে এখনো খাল, হ্যাঁ খালের চিহ্ন রয়েছে। এই জমিটা পতিত হিসাবে রয়ে গেছে। এই মিথিলাদের বাড়ি মাগুরা শালিখায় নাখোসা, নাখোসা গ্রাম এটা। আমি আশেপাশে পরিবেশ দেখানোর চেষ্টা করছি যে কি চমৎকার পরিবেশ। এখানে মানুষ মানুষের সাথে আন্তরিকভাবে চলাচল করে, মানুষের সাথে আন্তরিকভাবে মেশে। এখানে কোনো কৃত্রিমতার বালাই নেই। প্রকৃতির দেওয়া সম্পদ তারা গ্রহণ করে। ওই এক ঝাঁক পাখি দেখলাম। এই যে বিয়ে বাড়ি আসা স্থানীয় লোকজন, আমি তারা এখন এতক্ষণ কনেকে গোসল করিয়ে পোশাক পরানোর জন্য পাঠানো হয়েছে, আর ওরা নিজেরা প্রস্তুত হওয়ার জন্যে বাড়ি যাচ্ছে বাড়ি যাচ্ছে। আমি আবার দেখাই তাদেরকে।
গেলে উত্তর দিতে যা, আমি এই জন্য ভেড়ে দিচ্ছি আবার।
এখানে প্রস্তুত হচ্ছে কনে,
ঘটক কানে একটু দেখতেছিলাম যে এটা সাজাই দেবা না কিছু দিবা।
কনে সাজানো হচ্ছে। পাড়ার ভাবিরা, আপারা, দাদি, নানি সহ সবাই রয়েছে এখানে। এই যে গ্রামীণ বিয়ে, এই যে আনন্দময় পরিবেশ, এটা শহরের কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই যে হাতে চুড়ি পরানো হলো।
গ্রামীণ বিয়ে উপভোগ করতে গেলে গ্রামে আসা লাগবে, তাহলে তো উপভোগ করতে পারবে।
অবশ্যই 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 আমার ওই আপা ভালোই বলেছেন।
না, ওইগুলো চলে।
ওটাই তো খাওয়া দিয়েছে।
বরের আগমন, বরের আগমন। দেখি বাবু,
বসে পড়ো, বসে পড়ো।
দেখি বাবু, দেখি বাবা,
হাতে না, হাতে না, হাতে
তাকে নাক দেখাবে?
বুঝলো, এটা ঠিক আছে। তার গলায়ও লাগে, সব জায়গায় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না মানে এ মিষ্টি।
এ ও এদের আড্ডা আছে, ওই যে ওই একজন খেতে দিয়ে খাইতে দিচ্ছে না।
এইটুক থাক, এইটুক থাক।
কত সহজ সরল এই জীবন। ইতিমধ্যে কেউ কেউ আসা শুরু করেছে বিয়ে বাড়িতে। পাশে বয়ে চলা খাল, ওহ চমৎকার পরিবেশ। এখানে প্রজাপতি উড়ছে, ওখানে পাখি উড়ছে কিছু, প্রজাপতি উড়ে গেল। কি চমৎকার গ্রাম্য পথ, মেঠো পথ, ধান ক্ষেতের পাশ দিয়ে, খাল এবং জলাশয়ের পাশ দিয়ে মাছ ধরার ব্যবস্থা। ওহ, এই পরিবেশে এই যে সারি সারি তাল গাছ, এই যে কর্দমাক্ত পথ, বিয়ে বাড়িতে তারা এসেছে, তারা অপেক্ষা করছে, হয়তো বরযাত্রী আসার পর তাদের খাওয়া দাওয়ার ব্যাপার থাকবে।
এখানে আমার আমাদের কয়েকজন পরিচিত লোক বসে আছে যারা এই মুহূর্তে দাওয়াতে। আমি আমি এই যে কন্যার গোসল হয়েছে, বরণ এই গ্রামীণ পদ্ধতিতে গ্রামীণ পদ্ধতিতে বরণ বরা বরণ ডালি সাজিয়ে, এই যে গ্রাম, এই যে দাদি নানি ভাবি যারা কনের,
এটা লাঠি লাগাইছে আমি বর আইছে, মনে নেই রে গান না তা কি বাল কব।
এই যে বরণ বরণ ডালা সাজিয়ে কনেকে
এ যাই তাই বিয়ে তো তাতে।
নানি দাদি ভাবি
হ্যাঁ হ্যাঁ
দিন খান করে মেলা দিন পর বিয়ে দিলে মেলা মানুষ হয়।
হ্যাঁ, নেও ধরো চলো।
আর করছেন দুজনে দুধ কর দর খাইতে যাবে, ওতে করে নিয়ে যেতে না, আমার কেউ কেউ নিয়ে কেউ নিয়ে যায়নি।
চলো। করে নেবে।
ওই ঠিক হয়েছে না।
এই যে কনেকে নিয়ে যাচ্ছে বিয়ের আসরে।
ভাই কেন ঠিক আছে?
কোন ঘরে জুতো নিয়ে এখানে যাইছে, নিয়ে যাবা, জুতো নিয়ে আসে।
জুতো নিয়ে আসেন তা একটু কাটে যায়।
চমৎকার পরিবেশের কথা বলছিলাম। আমি যদি রাস্তাটা দেখাই, কাঁচা রাস্তা কর্দমাক্ত ছিল, এখনো কাদার দাগ শুকায়নি। ওই যে খাল, খালে মাছ ধরার যে জাল।